আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিপুল সাফল্য পেয়েছে। বিপুল এই সাফল্য এটা শুধুমাত্র একটি ছাত্র নির্বাচনের ফলাফল মাত্র নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক দিগন্তে একটি নতুন অধ্যায়ের সূচনা। কেন সেটা বলছি। এই নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আঠাশটি পদের মধ্যে তেইশটি পদে জয়লাভ করেছে। শিবিরের প্রার্থী আবু সাদিক কায়েম উপসভাপতি হিসেবে চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি ছাত্র দলের আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র পাঁচ হাজার সাতশো আট ভোট, প্রায় দশ হাজার ভোটের, প্রায় ন হাজার ভোটের মতো ভোটের ব্যবধান। সাধারণ সম্পাদক পদেও শিবিরের এসআম এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট এবং সহ সাধারণ সম্পাদক পদে মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। এই বিজয় কোনো সাধারণ নির্বাচনী ফলাফল নয়, এটি আঠারো উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর প্রথমবার কোনো ইসলামী ছাত্র সংগঠন এত বড় বিজয় লাভ করল। এর ফলে কোথায় সংকটটা কোথায় আসছে দেখুন, বিএনপির সংকট এবং বিএনপির সংকট এসছে। বিএনপির সংকট হয়তো সরাসরি নয়, কিন্তু ছাত্র দলের ভয়ঙ্কর পরাজয়। ছাত্র দলকে বিএনপির ছাত্র যে সংগঠন, ছাত্র দলের এই শোচনীয় পরাজয়ের পেছনে রয়েছে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক দ্বিচারিতা। নির্বাচনের আগে ছাত্রদল জামাত এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে যুদ্ধ অপরাধী, ইসলামী মৌলবাদী এবং পাকিস্তানের দালাল বলে বিভিন্ন অভিযোগ তুলেছিল, কিন্তু ছাত্র সমাজ ভুলে যায়নি যে বিএনপি নিজেই একই দোষে দুষ্ট। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় উনিশশো বাহাত্তর সালে উনিশশো বাহাত্তর সালে সংবিধানের আটত্রিশ অনুচ্ছেদের আটত্রিশ অনুচ্ছেদের মাধ্যমে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে প্রেসিডেন্ট আবু সাদাত মোহাম্মদ সায়েম এই অনুচ্ছেদ বাতিল করে দেন এবং পরবর্তীতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান তিনি জামাত এবং ইসলামী রাজনীতির উপর নিষেধাজ্ঞা তুলে নেন। কে তুলেছিলেন? জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা।
দু হাজার এক সালে বিএনপি জামাত ভোট সরকার, জোট সরকার গঠন করে এবং এই দুই প্রধান যুদ্ধ অপরাধী, যারা যুদ্ধ অপরাধী ছিল একাত্তরে, মতিউর রহমান নিজামী ও আলী আহসান মুজাহিদকে মুজাহিদকে মন্ত্রী বানায়। ঠিক তো? ছাত্র শিবিরের কি করেছে? ছাত্র শিবিরের কৌশল এবং তাদের যে ছাত্রদের সমর্থন, মানে জনসমর্থন, তার কি কারণ? ছাত্র শিবির তাদের বিজয়ের পর একটা দারুণ কাজ করেছে, আমি বলবো। তারা বিজয়ের পর সাধারণভাবে ছাত্ররা ও এবং ঐতিহ্যবাহী বিজয় শোভাযাত্রা বার করে, কিন্তু ছাত্র শিবির বিজয় শোভাযাত্রার পরিবর্তে রাতভর নামাজ ও দোহা দোয়া মাহফিলের মাধ্যমে উদযাপন করার ঘোষণা দিয়েছে। এটি একটি সুচিন্তিত রাজনৈতিক বার্তা। তারা এই বিজয়কে শুধু নির্বাচনী সাফল্য নয়, বরং আল্লাহর দেয়া একটি পবিত্র দায়িত্ব হিসেবে দেখছে। দেখেছেন পার্থক্যটা? ছাত্র শিবিরের বিজয়ের পেছনে কয়েকটা মূল কারণ আছে। প্রথমত, তারা একটি স্পষ্ট আদর্শিক অবস্থান নিয়ে এগিয়েছে। বিএনপির দিশাহীন রাজনীতির বিপরীতে ছাত্র শিবির তাদের ইসলামী আদর্শের প্রতি অটুট আস্থা রেখেছে। দ্বিতীয়ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো আগের কোনো দুর্নাম ছিল না, কারণ তারা আগে কখনো এখানে ক্ষমতায় ছিল না, তাই কোনো পুরনো দুর্নাম তাদের পেছনে টানেনি। তৃতীয়ত, জুলাই আন্দোলনের সময় গঠিত গোপন কোষ কৌশল তারা ভালোভাবে রপ্ত করেছিল, যা ছাত্রদল, বিএনপির ছাত্রদল যেটা আয়ত্ত করতে পারেনি। পাকিস্তানের প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক যে মাত্রা এই ডাকসু নির্বাচনে, সেটা একটু শুনুন। ছাত্র শিবিরের বিজয়ের পর পাকিস্তানের জামায়াতি ইসলামী তারা অভিনন্দন বার্তা পাঠিয়েছে। আর পাকিস্তান থেকে বলা হয় যে লাহোর হচ্ছে যেমন পাকিস্তানের জামায়াতে ইসলামীর হেডকোয়ার্টার, তেমনি বাংলাদেশের জামায়াতে ইসলামীর হেডকোয়ার্টারও হচ্ছে লাহোর। তো জামায়াতে ইসলামী পাকিস্তান তারা কি বলেছে? তারা বলেছে বাংলাদেশ নতুন, বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। এই প্রতিক্রিয়া স্পষ্ট করে দেয় যে এই বিজয়ের আন্তর্জাতিক মাত্রা রয়েছে এবং এটি বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তনের সূচনা করবে। বাংলাদেশের রাজনৈতিক বিভাজনটা একটু আমরা আলোচনা করি, এই প্রসঙ্গে তার দরকার আছে। আজকের বাংলাদেশে দুটো স্পষ্ট রাজনৈতিক ধারা দেখা যায়। প্রথম ধারা মুক্তিযুদ্ধ বিরোধী পাকিস্তানপন্থী ধারা, এর নেতৃত্ব দিচ্ছে জামায়াতে ইসলামী। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিজয় এই ধারার শক্তি প্রদর্শন এবং জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কতটা সেটা বুঝিয়ে দিয়েছে। আর দ্বিতীয় ধারাটা কাদের? দ্বিতীয় ধারা হচ্ছে মুক্তিযুদ্ধপন্থী স্বাধীনতার ধারা। এই ধারার প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করছে কে?
একমাত্র আওয়ামী লীগ। আর বিএনপি, তারা এই দুই ধারার মাঝামাঝি ঝুলে আছে। তারা নিজেদের সুবিধা মতো তারা তাদের ব্যবস্থা করে নেয়। তারা না পুরোপুরি মুক্তিযুদ্ধের পক্ষে, না জামায়াতের মতো স্পষ্ট বিরোধী অবস্থানে তারা রয়েছে। তারা জামাতের বিরুদ্ধে কথা বলছে, আবার জামায়াতের সাথে একাধিকবার তারা জোট করে থেকেছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এই এবারে যে এই যে ডাকসু নির্বাচন হলো, তার প্রভাব পড়বেই। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের সম্ভাব্য চিত্রটা কি হতে পারে? আগামী ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা, তাতে আমরা একটা নতুন রাজনৈতিক সমীকরণ দেখতে পাব। সাম্প্রতিক জরিপে যেটা দেখা যাচ্ছে, বিএনপির সমর্থন ষোলো শতাংশ, জামায়াতের এগারো শতাংশ, আওয়ামী লীগের নয় শতাংশ, কিন্তু আটত্রিশ শতাংশ ভোটার এখনো সিদ্ধান্তহীন। তারা কোনো সিদ্ধান্ত নেয়নি এখনো। তবে এই সিদ্ধান্তহীন ভোটারদের মধ্যে যুব প্রজন্মের প্রাধান্য রয়েছে, যারা যুব নেতৃত্বাধীন দলের দিকে ঝুঁকতে পারে। আর যারা স্বাধীনতাপন্থী তারা অবশ্যই যাবে, যারা মুক্তিযুদ্ধপন্থী তারা যাবে অবশ্যই আওয়ামী লীগের দিকে, বিএনপির দিকে নয়। আর যারা মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, তারা যাবে জামায়াতের দিকে, বিএনপি কোথাও নেই। জামাত এখন অন্যতম ইসলামী দলগুলোর অন্যান্য ইসলামী দলগুলোর সাথে জোট গঠনের চেষ্টা করছে। তারা জানে যে একা লড়াই করলে হয়তো কোনো সংখ্যাগরিষ্ঠতাটা অর্জন করা কঠিন, কিন্তু একটি শক্তিশালী ইসলামী জোট গঠন করতে পারলে তার প্রধান তারা প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে, সে সম্ভাবনা যথেষ্ট। বিএনপির দুর্দশা তাহলে কোথায় এবং বিএনপির ভবিষ্যৎ? বিএনপি এখন একটি গভীর রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। গত জুলাই পর থেকে, আগস্টের পর থেকে তাদের মুখ্য পরিচয় হয়েছে চাঁদাবাজের দল। একদিকে তারা জামায়াতের সাথে দীর্ঘ জোট করেছে, তারা অন্যদিকে এখন জামায়াতকে যুদ্ধ অপরাধী বলে আক্রমণ করছে। যখন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙার বিরুদ্ধে তাদের কোনো ভূমিকা নেই। বত্রিশ নম্বর হচ্ছে স্বাধীনতার সপক্ষের সেই বাড়ি, সেটা একটা তাদের তীর্থস্থান স্বাধীনতাপন্থীদের, মুক্তিযুদ্ধপন্থীদের। আর সেখানটায় সেদিন কিছু করেছে বিএনপি? বিএনপি কোনো প্রতিবাদ করেছে? কিছুই করেনি, সামনাসামনি তো প্রতিবাদ করেনি। এমনকি তারা এই যে বিএনপি, এই যে তারা ওই বত্রিশ নম্বর ভাঙার বিরুদ্ধেও কোনো সেভাবে কোনো জোরদার কোনো তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য জারি হয়নি। এই দ্বিচারিতা নিজেদেরকে বলবো মুক্তিযুদ্ধের সপক্ষে, আবার অথচ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ। সুতরাং এই দ্বিচারিতা জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে। জনগণ জানে যে বিএনপি ক্ষমতায় যদি আসে ভোটে, জামায়াতের সাথে আবার জোট করবে। তাই তাদের বর্তমান অবস্থান মানুষের কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আর ডাকসু নির্বাচনে ছাত্রদলের এই শোচনীয় পরাজয় বিএনপির এই রাজনৈতিক সংকটেরই প্রতিফলন। এবার আসি আন্তর্জাতিক বাস্তবতা এবং যুক্তরাষ্ট্রের কি অবস্থান সেই বিষয়ে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক শক্তিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, একটি কঠিন অবস্থানে পড়েছে। এতদিন তারা বিএনপিকে আওয়ামী লীগের বিকল্প হিসেবে দেখে এসেছে এবং তারা ভেবেছে নির্বাচনে বিএনপি জিতবার পরে তারা তাদেরকে দিয়ে আমেরিকার স্বার্থগুলো পূরণ করবে। কিন্তু বিএনপির ক্রমাগত দুর্বলতা এবং জামায়াতের শক্তি বৃদ্ধির ফলে আমেরিকা এবং পশ্চিমা শক্তির সমস্ত হিসাব নিকাশ বদলে গেছে, বদলে যাচ্ছে। যুক্তরাষ্ট্র কখনোই যুদ্ধ অপরাধী এবং মৌলবাদী শক্তিকে প্রকাশ্যে সমর্থন করতে পারবে না। এর ফলে তাদের একমাত্র বিকল্প হয়ে দাঁড়াবে আওয়ামী লীগ। যদিও তারা শেখ হাসিনার শাসনের বিষয়ে সমালোচনা মুখর ছিল, কিন্তু বাস্তবতা হলো গণতন্ত্র, মানবাধিকার এবং ধর্মনিরপেক্ষতার প্রশ্নে আওয়ামী লীগ হচ্ছে তাদের নিকটতম মিত্র, যে যখন বিএনপি মাঠে নেই। এবার ডাকসু নির্বাচনের এই ফলাফল আমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছে। প্রথমত, জনগণ স্পষ্ট রাজনৈতিক অবস্থান চায়, দুমুখ নীতি এবং সুবিধাবাদী রাজনীতি যেটা এখন বিএনপির ধর্ম হয়ে দাঁড়িয়েছে, সেটাকে তারা পছন্দ করে না এবং এই রাজনীতির যুগ শেষ হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, আদর্শিক রাজনীতির গুরুত্ব বাড়ছে। যারা তাদের আদর্শের প্রতি সৎ এবং অটুট, তারাই জনসমর্থন পাচ্ছে এবং পাবে। তৃতীয়ত, তরুণ প্রজন্ম রাজনীতিতে নতুন মাত্রা আনছে। তারা পুরনো দলীয় রাজনীতি চেয়ে আদর্শ ভিত্তিক রাজনীতিকে বেশি গুরুত্ব দেয়। এটা দুদিকেই আছে, যেমন মুক্তিযুদ্ধ বিরোধীর দিকেও প্রচুর তরুণ আছে, তেমনি মুক্তিযুদ্ধের সপক্ষে হয়তো তার থেকেও বেশি তরুণ রয়েছে। তাহলে ভবিষ্যতে কোন দিকে চলবে? আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি দুটো স্পষ্ট ধারায় বিভক্ত হয়ে যাবে। একদিকে থাকবে জামায়াত নেতৃত্বাধীন ইসলামপন্থী জোট, অন্যদিকে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মুক্তিযুদ্ধপন্থী শক্তি। আওয়ামী লীগকে নিয়ে আসতেই হবে নির্বাচনে, নইলে নির্বাচন হবে না, এটাও পরিষ্কার জেনে নিন।
এবং আওয়ামী লীগ এলে আওয়ামী লীগ হবে মুক্তিযুদ্ধপন্থী শক্তির, তাদের যে সেই শক্তি হবে আওয়ামী লীগ। বিএনপির জন্য এখন সময় এসেছে আপাতত তাদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার, সেটা দুই একদিনের কাজ নয়। গত প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে তিরিশ বছর ধরে যে রাজনীতি, যে সাম্প্রদায়িক রাজনীতি তারা করে এসছে, তার মানুষ তো একদিনে ভুলবে না, ভুলাতে গেলে সময় লাগবে। যারা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস রাখেন, স্বাধীনতাকে ভালোবাসেন এবং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বাংলাদেশ চান, তাদের অবস্থান স্পষ্ট হতে হবে। কারণ আগামী নির্বাচন শুধু ক্ষমতার প্রতিযোগিতা নয়, এটি হবে বাংলাদেশের আত্মার লড়াই, বাংলাদেশের আত্মার লড়াই। আমাদের সবাইকে মনে রাখতে হবে, বাংলাদেশের সবাইকে মনে রাখতে হবে, উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে দু লক্ষ, দুই থেকে তিন লক্ষ নারীর তাদের সম্মানের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছে একটি নতুন রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশ। সুতরাং বাংলাদেশের মানুষের তাদের সামনে তাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, তারা কি সেই স্বাধীনতার আদর্শ রক্ষা করবে, নাকি আবার পেছনের দিকে হেঁটে পূর্ব পাকিস্তানের দিনে ফিরে যাবে। ডাকসু নির্বাচনের এই ফলাফল একটি সতর্ক বার্তা। বাংলাদেশের মানুষের এখনই সচেতন হতে হবে এবং সঠিক পথ বেছে নিতে হবে।